বিভক্তি ও কারক নিয়ে আজকের আলোচনা শুরু করি। প্রথমে আমরা একটি বাক্য নেব, আমি কলম দিয়ে লিখি। এখানে কলম শব্দটি কোন কারক? সঠিক উত্তর হল করণ। করণ কারক সেই কারক যা কাজের উপাদান নির্দেশ করে, অর্থাৎ যে বস্তু দ্বারা কাজটি সম্পন্ন হচ্ছে সেটাই করণ। এবার আরেকটি বাক্য দেখি, সে দোকান থেকে কলম কিনেছে। এখানে দোকান শব্দটি কোন কারক? সঠিক উত্তর হল অপাদান। অপাদান কারক নির্দেশ করে সেই স্থান বা উৎস যেখানে থেকে কিছু পাওয়া যায়। এখন একটি নতুন বাক্য, রাহুল মাঠে খেলছে। এখানে মাঠে শব্দটি কোন কারক? সঠিক উত্তর হল অধিকরণ। অধিকরণ কারক সেই স্থান নির্দেশ করে যেখানে কাজটি সংঘটিত হচ্ছে। চলুন আরেকটি বাক্য দেখি, মা আমাকে খাবার দিলেন। এখানে আমাকে শব্দটি কোন কারক? সঠিক উত্তর হল সম্প্রদান। সম্প্রদান কারক নির্দেশ করে যার প্রতি কাজটি সম্পন্ন হচ্ছে। এভাবে আমরা আরও কিছু প্রশ্নের মাধ্যমে বিভক্তি ও কারক সম্পর্কে জানব। মনে রাখবেন, প্রতিটি বাক্যের বিশ্লেষণ আমাদের ব্যাকরণের জ্ঞানকে আরও গভীর করবে। এখন আমরা একটি প্রশ্নের দিকে নজর দিই, বাবা আমাকে বই পড়তে বললেন। এখানে আমাকে কোন কারক? সঠিক উত্তর হল সম্প্রদান। আরেকটি বাক্য, সে নদীতে সাঁতার কাটছে। এখানে নদীতে শব্দটি কোন কারক? সঠিক উত্তর হল অধিকরণ। এখন আমরা একটি চ্যালেঞ্জ নেব, তুমি কি জানো শিক্ষক কোন কারক? সঠিক উত্তর হল কর্তৃকারক। এইভাবে বিভক্তি ও কারক সম্পর্কে আমাদের জ্ঞান বাড়াতে থাকুন। প্রতিটি বাক্যের বিশ্লেষণ আমাদের শেখার প্রক্রিয়াকে আরও মজাদার করে তোলে। এখন তোমরা কি প্রস্তুত? এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারলে তোমাদের বিভক্তি ও কারক সম্পর্কে ধারণা অনেক ভালো হবে। মনে রাখবে, নিয়মিত অনুশীলনই সাফল্যের চাবিকাঠি।